নদিয়ার Kaliganj বিধানসভায় উপনির্বাচনের ফলাফলে বোমবাজির ঘটনায় নিহত নাবালিকার হত্যার ঘটনার প্রতিবাদে Durgapur-এ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো জাতীয় কংগ্রেস। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে শুরু হয় ধস্তাধস্তি, পরে পুলিশের তৎপরতায় ওঠে অবরোধ।
নদিয়ার Kaliganj-এ নাবালিকার হত্যার ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখালো জাতীয় কংগ্রেস। মঙ্গলবার তারা Durgapur-এর সিটি সেন্টারের নগর নিগম মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায়। পুলিশের সাথে ধস্তাধস্তিও হয় এ নিয়ে এবং ছড়ায় উত্তেজনা, যা দীর্ঘ পনেরো মিনিট ধরে চলে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। পুলিশের তৎপরতায় ওঠে পথ অবরোধ। এই প্রসঙ্গে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, তৃণমূল সরকার সারা রাজ্য জুড়ে হত্যালীলা চালাচ্ছে। উপনির্বাচনে বোমা ছুড়ে নাবালিকা তামান্না খাতুনকে হত্যা করা হয়েছে, আমরা তারই প্রতিবাদ করছি। আজ অবরোধ করেও বিক্ষোভ দেখিয়েছি। বাংলার পুলিশ বিরোধীদের আটকে রাখে, কিন্তু হত্যাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না।
গতকাল Kaliganj-এ উপনির্বাচন হয়েছে, গোটা ভারতবর্ষ সাথে সাথে পশ্চিমবঙ্গ উপনির্বাচন হয়েছে। সমস্ত জায়গায় নির্বাচনের পর গণতন্ত্রের নিয়ম, নির্বাচনে কেউ জিতবে কেউ হারবে। সেই জেতার আনন্দে পশ্চিমবঙ্গের শাসক দল যেভাবে একজন কন্যাশ্রী বাচ্চাকে তাকে প্রিন্টার বোম দিয়ে উড়িয়ে দিল পুলিশের সামনে বিজয় উৎসবের নাম করে, এই ঘটনার প্রতিবাদে আমরা আজকে Durgapur-এর ডিএমসি মোড়ের সামনে রোড অবরোধ করেছি। আমরা চাই অবিলম্বে এই কন্যাশ্রী হত্যাকারীদের ধরে পুলিশ যেন উপযুক্ত শাস্তি দানের বিধান দেয়। সেই কারণেই আজকে সেই কারণেই আমরা এখানে রোড অবরোধ করেছি। গোটা পশ্চিমবঙ্গে জাতীয় কংগ্রেস আজকে বিভিন্ন প্রান্তে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে।
অন্যদিকে এই প্রসঙ্গে যদিও তৃণমূলের জেলা সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, রাস্তাঘাট বন্ধ করে পথ অবরোধ করে কিছু হবে না, মানবিক হতে হবে, আইন আইনের পথেই চলবে।
দেখুন, যে কোনো মৃত্যুর ঘটনা বেদনাদায়ক, দুঃখজনক। তো সেইটার ব্যাপার নিয়ে পথ অবরোধ এইসব করলে পরে সেটা তো ফেরত আসবে না। তাদের মানবিক হতে হতে হবে, কারণ তার জন্য রাস্তা আছে, তার জন্য এফআইআর আছে, তার জন্য কমপ্লেন করবেন। কিন্তু ধর্মঘট, বন্ধ, রাস্তা অবরোধ এটা কিন্তু ঠিক না, এটা সমর্থন করি না। আপনারা যত নরম জায়গা, যত ভালো জায়গা যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, সেই বাংলার মাটিতে আপনারা আনন্দ উপভোগ করছেন, এরকম ধরনের করবেন না। নিহত, বেদনাদায়ক, দুঃখজনক, আমরা সমর্থন করি না। আইনের জায়গায় আইনের মতন চলবে, সেখানে কোনো হস্তক্ষেপ চলবে না।
বিজয় উৎসবের নামে তাম্মা খাতুনের মতো বাচ্চা মেয়েকে হত্যা করা হলো কারণ তৃণমূল কংগ্রেস বন্দে মাতরম, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
সামনেটা সামনেটা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। তামান্না খাতুনকে হত্যা করা হলো কেন?
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.